তাদের জীবনটা শেষ করছে, তুই একসাথে করে আমার জীবনটা শেষ করতেছ।
এত কথা কও কে?
আমি আর পারতাছি না, তুমি একটু দয়া করে আড়ো।
আমার তো কাক দেওয়ার শক্তি নাই। আর শুনো, তোমার একটা কথা কই, তুমি কি আমার মান সম্মান নষ্ট করে লাবা? ওই এনতান নাগাল আলসা কি আমি?
দেহছে হালার ফালা কয় কি, ওই তোর পাও ধরে তাড়াইতেছে আমি, তুই আবার আইসা না কোন দিয়া? হ্যাঁ
হাই রে আলসে, ইনতা হেবারে আলসে, অন্য গাল আলসে বাংলাদেশের একটাও নাই। আমি কইলে আবার আলসা না।
কইছে অনেক আইসার কথা কইছো, এবার চলো।
এই পাও না, এই পাও, এই পাও,
হায় রে, এবার তো কই এই আইসাটা থাকতে থাকতে আমার নিজে আইসা হয়ে যাবো কোন দিন জানি।
এত জোরে পালাও কে?
না তোমার আস্তে আস্তে ফালামু, আর একটু বড় বড় কাট দাও।
আয় সারা, আয় আয়, খারা খারা খারা।
আয় সারারা, আয় আয়, এটা কি করলি? আমার সোজা করই, একটু সোজা করই ধরে নে। আলসা হালারে দেহি, ওই হালারে একটু দেহি, হালায় হাই রে দুনিয়ার আলসা রে।
কি হইলো রে? হ্যাঁ, পড়ে গেছে গা? হাই রে হাই রে, দেখছ?
হাই রে আলসার বাচ্চা রে, মনটাই কইতাছে দুইটা পাও দে একটা নাতনি মারি।
দেখছা হালা আলসার ভাব দেখছা? হালা হ্যাঁ
এই তুই শালা শালা ইয়া তুই শালা ওই শালা পড়ে গেলি কস না কে?
কইলামই তো না, এটা একটা কাম করলি ভালো দিলি।
ও ঠালা আলসার বাচ্চা,
দেশটায় আইসা বইরা গেছে গা।
ওই ওই খারা খারা খারা, ওই ওই সারারা, খারা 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 খারা। ভাবি ভাবি কি হয়েছে ওর?
কি কি আর হইব ভাই, আর কোয়েন না, এই আইসা লয়া আমি পড়ছি বড় বিপদে। আর কোয়েন না ভাই, এই আইসা লয়া পড়ছি বিপদে, বুঝছেন? এই যে কাইট যে দিব সেটাও দিতে পারছে না।
ওই হালার ভালা, ওই হালা আলসার ভালো, আলসার রাস্তায় আইটা যারস না, হ্যাঁ বউ দে আড়া শিখাইতেছা, পাও ধরে কাইক দিওয়াস, হালা আলসা জানি কোনকার।
ওই আলসার ঘরের আলসা আমি নয় তাও কাইক দিতাছি, আমার বউ না দৌড়া দৌড়া কাইক দোয়াইতাছে। ওই আলসার ঘরের বাচ্চা আলসা, তুই তো চাঙ্গারিতে যাবা নিয়ে নইছস। ওই তুই আইডা যাহারস না।
ওই ওই হালার ভালা, আমি নয় সাংঘাতিক করে ঘুরি, আমার বউ অগরে মিডিয়ায় রাখছে সাংঘাতিক করে ঘুরাবার নিকে। হালা তোর কি ক্ষমতা পারে?
এই উনি আরামে আরাম বয়ে বয়ে কথা নে, আমরা কষ্ট করে নামাছে নামা।
এই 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 নামাইলা কে?
হালার ভালো কথা কথা কথা।
নামাইলেন কে?
আলসার বাচ্চা রে না পাগারে ফালায় দেন গা।
আর তোমারে কি করমু? হ্যাঁ তোমারে কি করমু?
বউ গাড্ডা ঢুকরে দাওছে।
এই ওই হালা হালা আলছার ভাই, হ্যাঁ হালা কারের মধ্যে দুইটা শালা দেওয়া দরকার। হ্যাঁ, এই এক আলছা ওই এক আলছা, তুই আলছা না হালা এলাকাটা নষ্ট করে হালাইলো।
কি দেন ভাই, দেন কি?
এ ভাই, ভাই আমার আত্মার শালার গালের বগলে নিয়ে চট চট করে একটা চর মেরে দেন সে শালারে।
এই শালার দুই আইল ছেড়ে নিয়ে এমন বিপদে পড়ছি এলাকার মধ্যে, শালার খালি গাড়ির মধ্যে দেওয়া দরকার। এই শালার কামাই করে খাওয়ার আলসিতে শালার আলসামি করে। হ্যাঁ
ভাই আপনি কি আমার গারানি মারলেন?
গাড়ি মুখে
না, তোমার গারানি দেয় নাই, তোমার আদর করছে, এমনি আদর।
আপনারা এই যে শুনেন ভাবি, আপনারা একটা কথা কই, পরে নিয়ে এই যে আপনারা এই যে পেখনা করেন দিকে এরকম করতেছেন,
ভাই আমনে তো কন এই যে দিয়া দিয়াই করতেছি, আসলে কি জানেন বাপে বিয়া দিছে, আর না পারতাছি যাইতে, না পারতাছি মরতে, অনের লাগে আইসার পাও ধরে ধরে আড়াইতাছি রাস্তার মধ্যে।
এইভাবে লাই দিয়েই তো নষ্ট করতেছেন, এটা দেওয়া ঠিক নেই।
ভাই এদিকে আইন, আইগেন।
কি আইলাম?
আপনি গারানি মারছেন না, আমার লুঙ্গি খেয়ে গেছে গা।
হ্যাঁ মারছি। এই শালা শালা লুঙ্গি খেয়েছে গায়ে, হেডাও আমাকে কও।
বাবা গো
হ্যাঁ
দেখছেন কি আইসা এই লঙ্গি ডাউন করবো আপনারে পরাই দিতে। ভাই ওর লঙ্গি পরাইতে পরাইতে আমার আদরে ঠোয়া পড়ে গেছে গা।
এই শালা লুঙ্গি পরে পরে হারাস না। হ্যাঁ
পড়া হেন না ভাই, হে শক্তি নাই।
শক্তি নাই। হ্যাঁ ভাবি, আর খাবার দাবার ব্যাগ বন্ধ করে দিবেন, বুঝেন নাই?
ভাবি, এ ভাবি, ভাবি আপনি উঠাবে হালার সংসার করেন কেন?
আর এটা এনে ভাবি ভাবি করে কাই কি হইছে?
শুনেন, এই যে এর বউ হলো করছে নষ্ট হয়ে, এর বউ এই আঙ্গুর দুই ভাইয়ের টেহা দিছে, টেহা দিছে যে একটু ঘুরাই নিয়ে হো, চা খাওয়াই নিয়ে হো।
আপনি আমার সংসার করেন।
এই চা খাবার নিয়ে গেছে চার স্টলে, বুঝছেন না? এই আইল সার নিজেরা বানায়,
ভাই বাইতে যাইয়া এটার একটা ব্যবস্থা করতে হবো, আর নাইলে এমনি চলবো না, বুঝছেন? ওই চলো
এটাই এটার না পাকার স্বভাব এখন দেখেননি।
চলো,
এই আপনারা এই জামাইগুলো নষ্ট করতেছে বেশি বেশি।
আইন ভাই, এই আপনারা কথা না, আমাকে টেহা দিতেন আমার বউ।
এই যেমন নষ্ট করতাছি।
যান
ওই আইসার বাচ্চা।
ওইটা মোটা।
আলসা আলসা করেন না, যান।